আমি বিন ইস্যুপার আর জিন্দেগিতে কোনোদিন বক্তব্য দিব না সারা পৃথিবীবাসীর সাথে চ্যালেঞ্জ করলাম তিন ফুট দূরে তো বহু দূরের কথা সারা পৃথিবীর মানুষ যদি তিন ফুট দূরে দাঁড়াই তবু তা জায়জ হবে না বৈধ হওয়ার কোনো পথ নেই তিন ফুট দূরে দাঁড়ানো যদি বৈধ করতে হয় মোহাম্মদ সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে এসে বলতে হবে পৃথিবীবাসী আমি মোহাম্মদ সাল্লাম ঘোষণা দিলাম এখন আপনারা তিন ফুট পর পর দাঁড়াতে পারেন যেহেতু তিনি আর কোনোদিন আসবেন না কেয়ামাত পর্যন্ত এর বৈধতাও কোনোদিন হবে না কাবা ঘরে যদি আজ থেকে আর কে আমার পর্যন্ত কোনোদিন পাশাপাশি না দাঁড়াই তবু বৈধ হবে না বৈধ করতে হলে আবার কাকে আসতে হবে মোহাম্মদ সাল্লামকে আসতে হবে এর নাম ইবাদত ইবাদতের নাম তৌকিফি জুঁকে তু যা আছে তাই এর পরিবর্তন ঘটানোর ক্ষমতা মানুষের হাতে নেই বুঝাতে পারলাম না এর পরিবর্তন ঘটানোর ক্ষমতা মানুষের হাতে নেই পৃথিবীর কোনো মানুষের হাতে নেই ওনাকে আবার আসতে হবে তাহলে বলতে হবে যেহেতু আসবেন না আর পরিবর্তন হবে না এর নাম ইবাদত ইবাদত মানে তৌকিফি মানে যা আছে তাই জুকেতু যা আছে তাই আল্লাহ জাহান নামের পরিচয়ে বলেন পৃথিবীর মানুষ মনে রেখো কেয়ামাতের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহবর হাবিয়া অমাদ রাখা মাহে মোহাম্মদ সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান নামটি কি জাহান পরিচয় চলছে আপনার কি জানা আছে জাহা হাবিয়া নামক জাহান নামের পরিচয় আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান নামের পরিচয় পেয়ে গেলেন কোরআন মাজিদ হতে জাহান্নাম বলতে জ্বলন্ত উত্তপ্ত আগুন মহান আল্লাহ বলেন কখনো নহে অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান নামে নিক্ষেপ করা হবে অমাদ রাখা মাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলতে পারেন কি হোতামা নামক জাহান্নামটি কি তার পরিচয় কি আপনার জানা আছে আমি বলি نارুল লাহিল তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন একই উত্তর সউসলি হে সাকার অচিরে আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করব। অমাদ্রাকা মা সাকার মোহাম্মদ সাল্লাহ আপনি কি বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আপনার কি সাকার নামক জাহান নামের পরিচয় জানা আছে আমি বলি তুব ওয়ালা তাদার সাকার এমন একটি জাহান নাম যা মানুষকে ছাড়বেও না যা মানুষকে মারবেও না এই কথাটাই আল্লাহ আর এক জায়গাতে বলেছেন জাহার নামে মানুষ মরবেও না মানুষ বাঁচবেও না এটা কি হলো তাহলে তার নাম জাহান নাম কোনো দিন দুই এক মিনিট ভেবে দেখেছেন কান্নাকাটি করা দরকার সময় বের করা দরকার আত্মীয় স্বজন চলে গেছে আমিও সিরিয়ালে এসেছি এত আপনাকে বেয়াড়া হয়ে চলার কি প্রয়োজন একটা দিনই বৈঠকে এসে বাইরে দাঁড়িয়ে গল্প করার কি প্রয়োজন একটু ধৈর্য হয় না কেন কেন এরর সাথে গল্প করেন কেন দোকানে আড্ডা পিটেন সারা রাতকে বক্তব্য চলবে আমি চলে যাওয়ার পরে আবার যদি দশটা কথা শোনার চেষ্টা করেন তাহলে তা সহজ নয় আবার একটা দিন বের করা সহজ নয় একটা দিন কিছু সময়কে মূল্যায়ন করতে আপনার এত ভারী লাগলো কেন কেন আপনি এসে চলে গেলেন আপনার মা চাচি এসে কেন চলে গেল আমি তো এসেছি এই কথা জানেন আপনাকে আমি আপনি কি বুঝাতে চাইলেন আমাকে কেন আপনি চলে যাবেন কি পেয়েছেন আপনি কি মনে করেন আপনি জানেনি বা কি আর বুঝেনি বা কি কোনটার বিষয় কিসের ভিত্তিতে আপনি চলে গেলেন আর গ্রামের লোকজন আত্মীয় স্বজন্য এত ব্যস্ত কেন বউ বেটি নিয়ে সেলিকাকে নিয়ে ভাবিকে নিয়ে এত ব্যস্ত কেন আপনাকে আমি বলিনি চরের মাঠ বড় কঠিন যেদিন আল্লাহর সাথে কথোপকথন হবে থাকবে না তখন সে তার ডান দিকে লক্ষ্য করবে মা কাদ্দামা মিনা আলিহি পুরো জীবনের কর্ম সব ডান দিকে দেখতে পাবে টপ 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 করে সব চলে আসছে সব দেখতে পাবে পুরো জীবনের কর্ম আবার যখন বাম দিকে লক্ষ্য করবো ভেয়ারা মালি পুরো জীবনে একবারে দেখতে পাবে বাম দিকে যা দেখবে ডান দিকে তা দেখবে বাম দিকে একই দৃশ্য পুরো জীবন ছাত্র জীবনে শিক্ষা জীবনে বন্ধু নিয়ে বান্ধবী নিয়ে মোবাইল নিয়ে যত কিছু দৃশ্য ঘটেছে করেছেন সব দেখতে পাবেন দুই দিকে আপনি সাধারণ মনে করছেন সামনের দিকে তাকালে আপনি জাহান নাম দেখতে পাবেন হাদিস বোখারি মুসলিম অল্লাহে আল্লাহর কসম হে আল্লাহর কসম হে আল্লাহর কসম আমি আব্দুরা বিন ইউসুফ এ হাদিসের অনুবাদ এবং সারমর্ম বলতে সরিষা সমপরিমাণ পরিমাণ কমবেশ করিনি আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম হে আল্লাহর কসম হাদিস বোখারি মুসলিম যা আল্লাহর নবী বলেছেন আমি সেটুকু বলতে আপনার সামনে সরিষা সমপরিমাণ কমবেশ করিনি তবে আমি মানুষ সময়ের একটু দাম দিতে শিখেন নিজেকে ধৈর্যশীল করে গড়ে তোলার চেষ্টা করেন সংক্ষিপ্ত কথা জাহান নামের পরিচয় কোরআন মাজিদ থেকে শেষ করলাম থেকে আমি জাহান নামের পরিচয় দিই ওদবাইগনে গাজওয়ান বলেন যে আল্লাহর নবী বললেন ইন্না সাকালাজিমালা তুলকামিন শাফিরে জাহান নাম জাহান্নাম ফিহা বা সাবিনা আম একটা কয়েক কোটি মুন ওজনের পাথর যদি জাহান নামের মুখে এইভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সত্তর বছরের বেশি সময় লাগবে এই বাক্যটাকে আপনি কি মনে করলেন এটা এক কোটি মুন ওজনের পাথর যদি এক ঘন্টা যায় কত যেতে পারে যদি একদিন যায় কত যেতে পারে যদি এক বছর যায় তাহলে কত যেতে পারে সত্তর বছর গেলে কত পদ যেতে পারে আপনাকে আমি কি দিয়ে বুঝাবো জাহান নাম কত গভীর আবার আল্লাহর নবী বলছেন মোনাফেক যে সেই থাকবে জাহান্নামের নিচে হিন্দু থাকবে কথা আল্লাহর নবী বলেননি আল্লাহ বলেননি তবে ও জাহান্নামে নামে যাবে ইহুদি খ্রিস্টান থাকবে এ কথা নবী বলেননি তবে ও জাহান্নামে নামে যাবে সবচেয়ে নিচে থাকবে জাহান্নামে নামে ওই যে মুনাফে যে মিথ্যে কথা বলে যে কথা লাগায় যে আরেকজনের পিছে ছুটাছুটি করে যে গরম বকরির মতো গরম বকরি মানে যে পাঁঠা খুঁজে একই আল্লাহর নবী গরম বকরি বলছেন এর স্বভাব যেটা মুনাফেকের স্বভাব সেটা আল্লাহর নবী বলছেন গরম বকরি একবার এই পালে যায় পাঠা খোঁজার জন্য একবার এই পালে যায় পাঁঠা খোঁজার জন্য হাদিস বোখারি মুসলিম সরিষা সমমান ত্রুটি নেই এই গরম বকরির চরিত্র যা মোনাফেকের চরিত্র তাই এই কথা আমি বলিনি এ কথা আজকের নয় আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে কার বলা মোহাম্মদের মুখের বাক্য এটা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ পৃথিবীর সবচেয়ে সম্মানী মানুষ যার জন্য জান্নাত ব্যস্ত সোন জাহান নাম খুব ভয়াবহ জায়গা জাহান্নামের পরিচয়ে সংক্ষিপ্ত একটু জাহান কথা বলি আল্লাহ নবী বলছেন অইন্য গিলজা জিলদা জিলদৌহ এস্নান আর জেরা একজন জাহান গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা স্নানে আর বাউনা ধরা বিয়াল্লিশ হাত মোটা চামড়া ওয় মিসলা ওহুদিন তার দাঁত হবে ওহুদ পাহাড়ের মতো ওহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত কিলোমিটার আছে তা মানুষ জানে না তাহলে ওহুদ পাহাড় কত বড় তা বিবরণ দিতে পারলাম না শুধু পারলাম যে তার প্রশস্ত কত আর লম্বা কত তবে নিচে কত আছে সেইটাকে জানে তো দাঁতটা হবে ওহুদ পাহাড়ের সমান বাইজা আর উরুরান রান হবে বাইজা পাহাড়ের সমান বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা মাজলে জাহান নাম বায়না একজন জাহান বসার জায়গা সাড়ে চারশো কিলোমিটার মক্কা থেকে মদিনা একজন জাহান বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় আর প্রতি হাজারে যদি নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যায় তাহলে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে সবার যদি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান নামে যায় আর একজনের বসার যদি জায়গা সাড়ে চারশো কিলোমিটার হয় তাহলে জাহান নাম কত বড়। আল্লাহর নবী বলছেন মানুষ জিন সব কিছু যদি একসাথে জাহান নামের দরজা দিয়ে ঢুকে তো দরজায় ঢুকতে সমস্যা হবে না বিচারের মাঠে জাহান নাম থাকবে জান্নাত থাকবে আল্লাহ থাকবেন ফেরিস্তা থাকবেন মানুষ থাকবে জিন থাকবে প্রাণী থাকবে সব কিছু থাকবে কে আমাদের মাঠ কত মিনিট একটু কাজের ফাঁকে চিন্তা করতে হবে তো করা উচিত এমন কোন নামাজ সলাত আল্লাহর নবী আদায় করেননি যেই সলাতের শেষে তিনি বলেননি সালাম ফেরার পূর্বে কথা কবুল হয় বেশি সালাম ফেরার পূর্বে সালাম ফেরার পূর্বে দোয়ায়ে মাসুরার সুরার দুইটা অংশ একটা হলো আল্লাহ হুমায়ন্নি জলাম নাফসি ফাঁক ফেরেলি আর একটা হলো আল্লাহ হুমায়ন্নি আউজ বেকামিন আজাবে জাহান্নাম একবারে এই বাক্য দিই শুরু আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অউজ বেকামিন আজাবেল কবর আল্লাহ তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি জাল তোমার দাঁত জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি ইহকালের বিপদ পরকালের বিপদ ইহকালের বিপদ পরকালের বিপদ হতে তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি অউজুবে কামিন আল মাসামে মাগরাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে ব্যাংকে ঋণ নিয়ে বাড়ি করবেন না জানা যা আপনার হয়নি আপনি যে মারা গেলেন মারা যাবেন আপনার জানা যা হবে না ঋণ আছে যার জানা যা নেই তার হুজুর পড়িয়ে দিলেন যে আহা পঁচানব্বই জন জন মুফসের মৃত্যু একত্রিশ বছর থেকে বলছে এই বাক্য একত্রিশ বছর থেকে এমন কোন মায়ের বেটা দাঁড়ায় নাই যে আমার হুজুরের মিথ্যা কথা আপনি প্রমাণ করেন তো দেখি আমার হুজুর ঘন্টার ঘণ্টা বক্তব্য দিয়েছে মিথ্যা কথা প্রমাণ করেন দেখি আপনি খালি বললেই বিপদে পড়ে যাবে বলা দেরি হবে না কত দাঁড়াবে এই বৈঠকে আপনাকে আমি কতবার দেখিয়েছি কোরআন মাঝিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে দো খাতমিল কোরআন একত্রিশ বছর থেকে বলছে দোয়া নবীর বলা এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন বক্তব্য বার দেব না এক দুদিন থেকে বলিনি একত্রিশ বছর থেকে বলছি এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে দোয়া খাতমিল করান যে লিখেছে সেও জানে না যে সহযোগিতা করেছে সেও জানে না যে সম্পাদনা করেছে সেও জানে না এটা হলো সাত বাড়ির মতো সাত দাদের মানে জান্নাত এটা কল্পনা পরিকল্পনা ঘুমের ঘরে ও আকাশে লন্ডনে চলে গেছে লন্ডন থেকে ঘুরে এসে ঘুম ভেঙে গেছে এটা হলো সাদদাদের কাহিনী সাদদাদের কাহিনী সত্যতা প্রমাণ করা তো বহু দূরের কথা আছে কোথায় এটা প্রমাণ করার জন্য ছয় মাস সময় দিয়েছে মানে আছে কোথায় ঘটনাটা আছে কোথায় এটা প্রমাণ করার জন্য কতদিন সময় দিয়েছি ছয় মাস কেউ বলে না যে এখানে আছে সত্যটা মিথ্যাটা পরে এইভাবেই চলছে শুনুন সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের পরিচয় সংক্ষিপ্তভাবে পেশ করলাম জাহান নামকে বিচার মাঠে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে আল্লাহ বলছেন ও জিয়া এদিম বে জাহান্নাম জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে তাহলে কোথাও রেডি আছে প্রস্তুত আছে জাহান্নাম মাটির নিচে থাক আর আকাশে থাক যেখানে থাক মাটির নিচে আছে এ কথাই ঠিক হেঁচড়ে টেনে নিয়ে যাওয়া হবে বিচার মাঠে আনাস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাম বলেছেন ইজয় কেম আবে বিচার মাঠে জাহান টেনে নিয়ে যাওয়া হবে সাবুন আলফা জেমাম জাহান নামের গায়ে সত্তর হাজার লহার রশি থাকবে মা করলে জেমামিন সাবুন আলফ আর প্রত্যেক রশির সাথে সত্তর হাজার ফেরস্তা থাকবে তাহলে রশি থাকবে সত্তর হাজার আর এক একটা রশিতে ফেরস্তা থাকবেন সত্তর হাজার তাহলে কত হাজার ফেরস্তা হলো সম্মানিত দিনী ভাই বোন ফেরস্তা টেনে নিয়ে যাবেন জাহান নামকে বিচারের মাঠে জাহার নাম কথা বলতে পারে অবাক এটাই অবাক যে জাহার নাম কথা বলতে পারে এইদিকে এই তাহার জাতির জান্নাত জান্নাত বিচের মাঠে আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিবে দেখেন এ জাহান নাম বিচের মাঠে তর্ক লাগিয়ে দিবে জাহান কথা বলতে পারে বলবে ও সির তো বেরিন আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি কেন এইটা হলো তার তর্কের কথা আল্লাহর সাথে আল্লাহ আমার ভিতরে স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী কেন তখন আল্লাহ বলবে আজাবি, এই জাহার নাম তুই আমার রাগ তুই আমার ক্রোধ তুই আমার শাস্তি ওয়াদে আসমিনেবাদি তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্ধার যাকে ইচ্ছে তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে তোকে দিয়ে শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছে এই জন্য তোর ভিতরে স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজি যারা তাদেরকে দিয়েছি। জাহান নামের কথা ফাস্তাখি না রয়েল রাব্বেহা যখন জাহান নামকে রেডি করা হলো প্রস্তুত তখন জাহান নাম আল্লাহর কাছে অভিযোগ করলো অভিযোগ করে বললো রব্বি ইয়া করলো বাজি বাজান আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে এই দিকের আগুন ওই দিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে তা আপনি কি আমার ভিতরের শাস্তি একটু হালকা লাঘব করবেন বোঝে বে নাপসাই হে নাপসাইনে তো আল্লাহ বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে জাহান নাম তোমার আমি অভিযোগ মেনে নিলাম দুইটা শ্বাস দিয়ে একবার শ্বাস ছাড়বে আর একবার শ্বাস নিবে যখন শ্বাস ছাড়বে তখন পৃথিবী ছয় মাস গরম থাকবে আর যখন শ্বাস নিবা তখন পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে জাহান্নাম নাম কথা বলতে পারে জাহার নামের খড়ি হচ্ছে মানুষ ও পাথর জাহান নামে কোনো আগুন থাকবে না মানে কোনো পাথর থাকবে না কোনো কয়লা থাকবে না এসব কাঠখড়ি থাকবে না পাথর আর মানুষ হল জাহান নামের খড়ি সম্মানিত দিনই ভাই বোন জাহান নামীদেরকে পিছন দিকে হাত বেঁধে জাহান নামে নিয়ে যাওয়া হবে কেন অপমান করার জন্য জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন আগুনের পাহাড়ে উঠবে ও নামবে মিনহুম কারো কারো জাহান নামের আগুন হবে টাকু পর্যন্ত কারো হাঁটু পর্যন্ত কারো কমর পর্যন্ত কারো নাক পর্যন্ত জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে জাক্কুম গাছ কাঁটা যুক্ত গাছ যেই গাছে কাঁটা আছে শুধু এক হাজার বছর ক্ষুধাই খাওয়ার জন্য চাইতে চাইতে যেটা দেওয়া হবে সেটা হলো জাকুম গাছ মুখে দেওয়ার সাথে সাথে গলায় বেঁধে যাবে না ভিতরে যাবে না বাইরে আসবে তার নাম হলো মরবেও না বাঁচবেও না এক হাজার বছর পানি চাইবে ফাসু কুমান হামিমা তামাহম তারপর রক্ত পুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত গরম পানি দেওয়া হবে মুখের পাশে আনার সাথে সাথে নিচের ঠোঁটটা জড়িয়ে নিচে যাবে উপরের ঠোঁট জড়িয়ে উপরে যাবে মুখে পানি দেওয়ার সাথে সাথে শরীরে যা সব গোস্ত থাকবে চামড়া সব ঝরে পড়ে যাবে হাতে হাতে শুধু হাড় হাড্ডি থাকবে একথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাম বলেন এ কথা আল্লাহ বলেন জ্বলন্ত উত্তপ্ত গরম পানি সেটা আবার রক্ত পুঁজ মিশ্রিত জাহান নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে বিচ্ছু সাপ হাতুড় দিয়ে পিটানো সম্মানিত তিনি ভাই বোন নাম থেকে বাঁচার জন্য কয়েকটি কথা থাকলো এই এই একদিকে এক খেয়ালে চেয়ে থাকেন জাহান নাম থেকে বাঁচার জন্য কয়েকটি দুয়া আর যে বই থেকে নকল করছি সেই বইয়ের নাম উপদেশ জানি না বই পুস্তক কিনছেন কিনা কিনেন কিনা? সব কাজ আমার ওপর চাপিয়ে দিয়েন না মাসিকাল আল পত্রিকা দীর্ঘ পাঁচ বছর থেকে বের করছি এক মাসের পত্রিকা ফতোয়া বোর্ড ছাড়া আমি বের করিনি জন মুফতি আছে ফতোয়া বোর্ডের জন মুফতি যারা এদেশের সবচেয়ে বড় বড় আলেম যাদের বেতন তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত যাদের সম্মানের জন্য ভিন্ন বাবরচি আছে ওই বাবরচি অন্য কোনো রান্না করে না শুধু তাদের জন্য রান্না করে তাদের নিয়ে আসার জন্য পার্সোনাল গাড়ি আছে তাদের সম্মানের জন্য পার্সোনাল ড্রাইভার আছে তারা হচ্ছে মাসিক আল ইতে মুফতি পঞ্চাশটা করে প্রশ্নের উত্তর আছে আমার বলার পরেও যদি আপনার বাড়িতে মাসিকা লিতে পত্রিকা না থাকে তাহলে আপনি কতটুকু দুঃখিত আমি খুব বেশি দুঃখিত তার মানে আমি এক চুল শ্রম ব্যয় করতে কম করিনি নিজে মুফতি দিয়ে বেতন দিয়ে টাকা দিয়ে কাজেই মাসিক লিতে সম পত্রিকা আপনার বাড়িতে থাকবে এটা জরুরি যত বই পুস্তক আছে সব নিয়ে যাবেন এক নম্বর দুয়া আল্লাহন কামিন আজাবে নাম। দুই নম্বর দুয়া রব্বানা আতেনা ফিদুনিয়া হাসনাত হাসনাত আদাবান্নার তিন নম্বর দু এ বাদাক চার নম্বর দুয়া মাঝে মধ্যে জানাজার নাজার দুয়াটা পড়বেন তাতে জাহান নাম থেকে বাঁচার কথা আছে সম্মানিত দিনী ভাই বোন আমরা রাত গভীর হয়েছে সন্ধ্যা থেকে আলোচনা শুনছেন মর্মে আলোচনা আমরা এখানে শেষ করছি জাহার নাম থেকে বাঁচার জন্য জোরালো প্রস্তুতি নেন আর বিষয়ভিত্তিক বক্তব্য তেরো চোদ্দো জানুয়ারি আগামী বৃহস্পতিবার শুক্রবার সবাকে আন্তরিকভাবে দাওয়াত দিলাম সবাই আসবেন আর বই পুস্তক কোথায় আছে আমি জানি না বই পুস্তকগুলি সব ওই স্টেজে আছে এবছর আমার যেটা বই বের হয়েছে সেটা হলো পোশাক আর আইনের সাল্লাম দুয়া অধ্যায় এবং সলাতের ওপরে নামাজের ওপরে বই দিনী ভাই বোনকে আমি স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করতে বলছি বিশেষভাবে মাসিক লিতে সম্পত্তি